বন্ধুগণ, কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজ আমরা ফলহারিনি কালী পূজা কি, এই পূজা কেন করা হয় তা সম্পর্কে জানব। আসুন বন্ধুগণ, আমরা জেনে নিই। ফলহারিনি কালী পূজা হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবীকে ফল উৎসর্গ করে যে পূজা করা হয়। এই দিনে মা কালীকে ফল উৎসর্গ করে বিভিন্ন বাধা বিপত্তি, ঝামেলা, রোগ মহামারী থেকে মুক্তি চাওয়া হয়। শুভ ফল লাভ হয় এবং অশুভ ফল দূর হয়। এই পূজা ফলহারিণী নামে পরিচিত। এই দিনে মা কালীকে ফলহারিণী রূপে পূজা করা হয়। ভক্তরা দেবীকে বিভিন্ন ফল উৎসর্গ করে পূজা করেন, যেমন আম, জাম, কাঁঠাল, কলা, লিচু ইত্যাদি। কিন্তু এই ফল মানবজাতির কর্মফলের কথা স্মরণ করায়। মানুষ কেবল কর্ম করার অধিকারী, ফল দান করার অধিকারী দেবী কালিকা। মা স্বয়ং ভক্তদের কুকর্মের জন্য অশুভ ফল প্রদান করেন এবং সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিতা। কোথাও তিনি দক্ষিণা কালী, কোথাও ভদ্রকালী, কোথাও বা সিদ্ধকালী, গুহ্যকালী, রক্ষাকালী, শ্মশানকালী ইত্যাদি নামে পরিচিত। এক এক ভক্তের কাছে দেবী এক এক রূপে ধরা দিয়াছিলেন। কেউ দেবীকে ডাকেন আনন্দময়ী, আবার কেউ ডাকেন ব্রহ্মময়ী ইত্যাদি। প্রতি অমাবস্যা তিথিতে মা কালীর আরাধনা করা হয়। যারা কালী ভক্ত তাহারা ফলহারিণী কালী পুজোর জন্য অপেক্ষা করে থাকেন, কখন এই পুজো আসবে। এই পূজার তিথি অত্যন্ত শুভ। এই দেবীর চরণে কর্মফল সমর্পণ করা হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন। তাই দেবীর নাম ফলহারিণী। এই তিথিতে মরশুমি ফল দিয়ে পূজা করা হয়। যে যাহা কামনা করে তাহাই দেবী পূরণ করেন। দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল দান করেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন।
এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে, সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পূজার দিনই তার স্ত্রী সারদা দেবীকে মাতৃরূপে পূজা করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এদিন শ্রী শ্রী মা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেন। শ্রী রামকৃষ্ণ ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পূজা ষোড়শী পূজা নামে পরিচিত। এছাড়া বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পূজা করেছিলেন। সেই জন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পূজা করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। শাস্ত্রে বলা আছে, ফলহারিণী কালী পূজার দিন মা কালী স্বয়ং সাধকের বা তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে অশুভ ফলও হরণ করে থাকেন। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। জয় মা কালী।